বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর বিশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর দরবারে লক্ষ হাজার কোটি শুকরিয়া, আমিও ভালো আছি। এক মিনিট কথা বলতে আসলাম ক্যামেরার সামনে। সেটা হলো, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী, মাতৃতুল্য মা জননী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ। তো আমরা যারা তার প্রতি স্নেহ, ভালোবাসা, মায়া, মহব্বত আছে, আমাদের এখন একটাই কাজ, সেটা হলো আল্লাহ তাআলার পবিত্র পাক দরবারে, আল্লাহ তাআলার পবিত্র পাক দরবারে তার জন্য দোয়া করা। আল্লাহ তাআলা যেন তাকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ করিয়ে দেন। আমরা যারা সাধারণ জনগণ আছি, বাংলাদেশের জনগণ, দেশে বিদেশে যার শুভাকাঙ্ক্ষী, যে যেখান থেকে জানতে পারতেছেন দেশনেত্রী অসুস্থ, সবাই দেশনেত্রীর জন্য মনে প্রাণে অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করেন। দেশের এই ক্রান্তি লগ্নে মাননীয় দেশনেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, বিশেষ করে বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য। তাই আমরা সবাই মনে প্রাণে অন্তরে অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ সুস্থ করিয়ে দেয়। আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করিয়ে দেয়। আমরা সবাই তার জন্য দোয়া করব। যে যেখান থেকে পারেন, সবাই সবার জায়গায় থেকে তার জন্য দোয়া করবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো রাখছি। পরিশেষে সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে শারীরিকভাবে সুস্থ রাখে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।